হাতপাখা একটা সিটও পাবে না।
চরমোনাইয়ের পীরের সঙ্গে জামাতের জোট ভেঙে গেল। এখন চরমোনাইয়ের পীর সাহেব ২৫০রও বেশি আসনে তার প্রার্থী দিয়েছে। এখন এটা কিন্তু একটা অশনি সংকেত জামাতের জন্য, কারণ চরমোনাইয়ের পীরের ভোটাররা কিন্তু জামাতকে ভোট দিত। এখন জোট ভেঙে যাওয়াতে তারা ভোট দিবে হাত পাখাতে, তাহলে সেখানে বিএনপি আগে গেল। এটাও কিন্তু আমাদের দেখতে হবে। এই ব্যাপারে আপনার মন্তব্য কি? এবং দ্বিতীয়ত, গতকালকে ফেনীতে গিয়েছিলেন জামাত ইসলামের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাহেব। তিনি ওই যে মুজিবুর রহমান মঞ্জুবি পার্টির যে সভাপতি, তার আসন, কিন্তু জোটের সদস্য হিসাবে তার প্রচার প্রচারণা কিন্তু জামাতের নায়েবে আমির করতেই পারেন। তিনি সেখানে বলেছেন যে যদি আমরা ইসলামী দলগুলোকে নিয়ে জোট করতাম তাহলে সবাই কইতো এটা মৌলবাদী জোট। এখন আমরা এনসিপি রে নিছি, এবি পার্টি রে নিছি, লিবারেল ডেমোক্রেট রে নিছি, এখন হইছে এটা জাতীয় জোট। ওই দিন আমি গেলাম মার্কিন দূতাবাসে, আমার দূতাবাস কয় তোমরা ইসলামী আন্দোলন জোট করো কেন, ওরা তো মৌলবাদী। তাই বলছিলাম সমস্যা নাই, আমরা ওদেরকে সরাইয়া দিব। উনি ওপেন পথসভায় বলতেছে এটা। আপনি কি মনে করেন আসলে কি এই মার্কিন দূতাবাস বা ডক্টর ইউনূস তারাই বলতেছে যে জামাত ইসলামকে এই তোমরা এদের সঙ্গে থাইকো না, এই জোট ভাঙার পিছনে কি আসলে ওরাও দায়ী নাকি?
শুনেন, চরমোনাই পীর সাহেবের যে দাবিগুলি ছিল, অনেকগুলো সিট চাইছে এবং সে পারে তো প্রধানমন্ত্রী পদও চাই বসে। কারণ সে একবারও চিন্তা করে নাই জামাত হচ্ছে বৃহত্তম দল। চরমোনাই পীর সাহেবের মুরিদ আছে, কিন্তু আটরশির মুরিদ আছে, সব পীরের মুরিদ আছে। এই মুরিদরা কিন্তু আওয়ামী লীগের, বিএনপি, জাতীয় পার্টি সব পার্টির। এই মুরিদরা কিন্তু আওয়ামী লীগ করে, বিএনপি করে, জাতীয় পার্টি করে এবং ওয়ার্কার্স পার্টিও করে। ভোট দেওয়ার সময় কিন্তু সে কিন্তু তার ওই নিশানা পড়লে পার্টিকে করে। উদাহরণ দিয়ে বলি আপনি, আটরশি জন নির্বাচনটা করলো এরশাদের সময়, আমি দেখেছি এরশাদ সাহেবের মিসেস রওশন এরশাদ হাতে তসবি, চিন্তা করতেছে পুরা জামান প্লাজা তৈরি হলো। পরে কি দেখা গেল, আটরশি কোনো সিটি নেই। কারণ ওই মুরিদরা তো পীর সাহেবের মানছে ইহকাল পরকাল ইচ্ছায়, ওরা তো ইহকালে চিন্তা করে নাই। কাজে হাত পাখা যেটা বলতেছে, হাত পাখা একটা সিটও পাবে না। কারণ যেন একটা সিটও পাবে না, তখন কি করবেন আপনি? ইভেন যে আসনে বসে আছে ইসলামী আন্দোলনের যে নেতা
বরিশালের
বরিশাল, উনি কি পাবেন? তবে সে প্রচুর ভোট পাবে। কেন? ওই যে তার মুরিদ আছে, মুরিদদের মধ্যে যারা বিএনপি করে, বিএনপি না তারা ভোট দিবে, তারা বিএনপির ভোট দিবে, কেন জামাতে ভোট দিবে তারা। সুতরাং জামাত ইসলামের ভোটটা কিন্তু ওইভাবে ধরেন না যে তারা ভোটটা, আমি ধরি না যেটা। আমি কোন পীর দরবেশের যে মুরিদ আছে আমি তাদেরকে কিন্তু নিয়ামক ফ্যাক্টর মনে করি না, কারণ তারা হচ্ছে লাবড়া তরকারি, লাবড়া তরকারির মতন আইসে এবং যখন প্রয়োজন দেখা দেবে আবার তারা সর্ট আউট হয়ে যাবে।
অতএব খিলাফত আন্দোলনে যারা আছে তারা সব দলের লোক, আধ্যাত্মিক চেতনায় গেছে, কিছু পাওয়ার জন্য গেছে। আবার যখন রাজনীতি চলে আসবে, যার যার দল তার তার। ওখানে তো এমন লোক আছে যায় না, বিএনপিতে এমপি ইলেকশন করতে আসে না লোক ওখানে? ও তো খেলাফত আন্দোলনের মুরিদ, তো বিএনপিতে এমপি হয়েছে, সে ভোট দেবে নাকি? আপনার পীর দরবেশের ভোট সাইজ করে সবসময়। কোন পীরের মুরিদ কিন্তু রাজনীতির কারণে তারা ভোট দিবে না। এটা তো ভিন্ন জিনিস, ভিন্ন জিনিস। এই জন্য ইসলামী আন্দোলন যে দাঁড়াইছে 200-300 যে আর সিট দিছে, একটা সিটও পাবে না। এবং জামাতের কোনো ভোট তারা সেটা নষ্ট করতে পারবে না, তারা বিএনপির ভোট নষ্ট করতে পারবে না। তাদের মুরিদ আছে যে অন্ধভক্ত দিবে তারা। আমি তো অনেকেরই চিনি, ওই তাদের মুরিদ, তারা বিএনপির বড় বড় নেতা, তারা ভোট দেবে কেন? ওখানে আওয়ামী লীগের লোক আছে, তার কাছে যায়, জাতীয় পার্টির লোক যায়। আপনি পীর দরবেশের ব্যাপারগুলো অন্যরকম কিন্তু। উনি একটা ওয়াজ মাহফিল করুক, লোক হবে কিন্তু।
বাট কিছু কিছু আমি ওই মাহফিলের লোক দেখে মনে করে আমি দাঁড়াইলে বোধহয় এমপি হয়ে যাব।
এটা তো মাহফিল, ওটা তো ওয়াজ মাহফিল। শোনেন, আপনি যদি ইট ভাটা দেখে যদি মনে করেন এগুলি বিল্ডিং, তো অবস্থা কি? ইট ভাটা তো সাজায় রাখছে, ইট তৈরি হইতেছে। কাজেই একেবারে পলিটিক্যাল সায়েন্সের ব্যাখ্যা দিই আপনাকে।
জি।
সেটা হচ্ছে কোন পীর দরবেশ ফকিরের যে মুরিদ, এটা তার মুরিদ, তার চিন্তা দর্শনের মুরিদ, এরা সব পার্টিতে আসছে। এরা যখন ইলেকশন যাবেন, যার যার সমাজ তার তার, ওখানে পাওয়া যাবে না। তো বড় বড় মান আটরশি খেলাফত আন্দোলন দিছি তো, আপনি দেখেন না একটা সিট পায় কিনা। হ্যাঁ, তবে তারা পটেনশিয়াল ক্যান্ডিডেটদের কিছু ভোট তারা নিয়ে যাবে। এক থাকলে হয়তো কি বাড়তো এটা, কিন্তু অস্বীকার উপায় নেই। এক থাকলে বিশেষ করে বরিশাল এলাকায় তো তার প্রভাব আছে একটা। এই বরিশালে কি সে মেয়র হতে পারবে? কোনটা মেয়র হতে? মেয়র এক জিনিস, আর ওই যে সিল্লায় বসছে এক জিনিস কিন্তু। একটা হচ্ছে আপনি সিল্লায় বসছেন, মানুষ আস্তে আস্তে টাকা পয়সা দিতেছে, অন্য জিনিস। আর মেয়র তো অন্য জিনিস, প্রশাসন, ওটা হবে না তো। আর এই সমস্ত জায়গায় কিন্তু আমি মনে করি পীর দরবারে না যাওয়াই ভালো। আমাদের সমাজটা যেহেতু এখনো করাপ্ট পলিউটেড, এখানে আসতে হলে কিন্তু অনেক সংস্কার প্রয়োজন। সংস্কারবিহীন অবস্থা এখানে আপনি আইসেন না, দুর্নীতি এখানে হবে, আপনি কি করবেন? কিছু করতে হবে, তখন আপনার উপরে দুর্নীতি হবে। সব পীর দরবেশ যেটা বলতেছি, আপনারা কখনো কোনো সময় নির্বাচনে যায় না, কারণ সমাজ সংস্কারটা না হলে পারবেন না। এবার ধরো যদি সংস্কারটা হয়ে যায়, এইবার যেটা হলো অনেকটা ভালো হইলো, অনেক সুবিধা হলো। যদি না হয় তো কি করবেন? <clears throat> কিছু একটা হয়েছে তো, এবার তার ধাক্কা খাইছেন তো। যদিও বিএনপি অনেক জায়গায় নোট অফ ডিসেন্ট দিয়ে রাখছে, হয়তো সেগুলো সে করবে না। আবার এমন হতে পারে 6 মাসের জায়গায় সে 1 বছর লাগাই দিতে পারে, 1.5 বছর লাগাই দিতে পারে, দেখি না কি হয়। সংকট হবে একটা জায়গায় কিন্তু, যেহেতু রাষ্ট্রপতি বলে দিছে <clears throat> আমি এই পদে থাকবো না নির্বাচনের পরে। নিয়ম হচ্ছে প্রেসিডেন্ট নতুন প্রেসিডেন্ট না হওয়া পর্যন্ত থাকবে <clears throat> এবং তার মেয়াদ হচ্ছে 5 বছর পুরা, <clears throat> সরাতে পারবেন না। যেহেতু আমাদের নিয়মে নতুন প্রেসিডেন্ট আসতে হবে, উনি থাকবেন না বা ওনাকে রাখবে না, ওনার চলে যেতে হবে। চলে গেলে তো আপনি রাষ্ট্রপতি বানাবেন একজন, কাকে বানাবেন? সনদ অনুযায়ী, সনদ তো বাস্তবায়ন হয় না। সনদ তো সাংবিধানিক
এটা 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 তো সহজ। জামাত ক্ষমতায় আসলে ডক্টর ইউনূস রাষ্ট্রপতি, বিএনপি ক্ষমতায় আসলে মির্জা ফখরুল রাষ্ট্রপতি।
<chuckles> আসেন, তাহলে কি দাঁড়াইলো? আপনার কথা ছিল রাষ্ট্রপতি যিনি হবেন তার কিছু ক্ষমতা থাকবে, নতুন ক্ষমতা। সেই ক্ষমতা তো এখন আসে নাই। আগে তো সংবিধান সংশোধন করবে তারপরে আসেন না, ওই পর্যন্ত কিন্তু এই সংবিধান চলবে, এই সংবিধান চলবে। এখন মির্জা ফখরুল হবে কি হবে না এটা তো বলতে পারেন না, বলা যায় না। ইউনূস সাহেবকে রাখতে পারে জামাত, কেন? ইউনূসের পশ্চিমা বিশ্বে যে স্বীকৃতিটা আছে জামাতের জন্য প্লাস পয়েন্ট, এবং হতে পারে এটা আমি অস্বীকার করি না, কিন্তু বিএনপি তাকে রাখবে না, বি শিওর। সেই বিরোধ তার সাথে হয়ে গেছে, কিন্তু হয়ে গেছে বলেই কিন্তু অনেক কিছু উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। এই যে এত সম্মান দিল, কে দিল? ইউনূস। এই সম্মানের পিছনে কে ছিল? সরকার ছিল তো। একটা উদ্দেশ্য কি ছিল? সমঝোতা, হয় নাই তো? <clears throat> কারণ তারেক জিয়ার <clears throat> নিজস্ব একটা পলিসি আছে তো। তারপরে যদি মনে করেন তারেক জিয়ার সাথে ভারতের সম্পর্ক থাকে, অবশ্যই অবশ্যই ইউনূস আসা সম্ভব না এখানে। সবগুলো গভীরে চলে যান না কেন, ইচ্ছা থাকলেও সে পারবে না কিন্তু। তারও তো কিছু না কিছু বোঝা আছে। ডক্টর ইউনূসের সেফ সাইডে কে জামাত ইসলাম। জামাতের রাষ্ট্রপতি <clears throat> ওইভাবে নাই, আসতে পারে সে। এখন মনে ডক্টর ইউনূস যদি প্রেসিডেন্ট হয়, জামাত যদি ক্ষমতা থাকে, তাহলে তো আপনি আরো বলতে পারবেন না মৌলবাদী। কেমন হলো? খেলা কিন্তু বহু মারাত্মক বলা হবে যে রাষ্ট্রপতি নির্বাচন নিয়েই তো প্রথম দেখা দিবে কি করলেন। <clears throat> BNP যদি <clears throat> Mirza ফখরুলকে দেয়, কথা কথা নাও দিতে পারে, তারে যে মনে করতে পারে আমার সবচেয়ে অবিডিয়েন্ট কে, his master voice, সে হবে। দল কিছু বলবে? সে দলের চেয়ারম্যান, দলের চেয়ারম্যান ছাড়তে হলে তো তাকে কনস্টিটিউশন সংশোধন করতে পারে। জুলাই সনদ সংবিধান আনতে হতো, 1-1.5 বছর তো এই সংবিধান চলবে তো, এই চালু বর্তমানে। এই যে দেখছেন কি পেশাল দেখা দিছে। যদি বলতেন জুলাই সংবিধানটা পাশ হওয়ার সাথে সাথে সংবিধান গণভোটে পাশ হওয়ার সাথে সাথে এটাকে আমরা নিয়ে যাবো ইয়ে ওই অনুপাতে যে পর্যন্ত এটা বাস্তবায়ন না হয়, মানে সংবিধান না আসে, এটা তখন অটো চালু হয়ে যাবে। কিন্তু বলেন তো, আমি তো বলছি যা লাউ তাই কদু, যা কদু তাই লাউ। যে নির্বাচনটা হচ্ছে, যারা আশাবাদী হচ্ছেন, একটাও হবে না। এক বছর 1.5 বছর ঝুলাইব, দেখতেছি দেখতেছি ওই প্রেসিডেন্ট একজন হবে, ওই টিমিড প্রেসিডেন্ট যেটা বলি, আব্দুর রহমান বিশ্বাসের মতন, ফখরুদ্দিন আলী আহমদ ভারতে যেটা ছিল ওরকম হবে। তো লাভটা কি? Head of the head, head of the head of state hung down, এই যে মাথা উঁচু, দেশ কি চলবে? উনি জাতির বিবেক না তো, ওনাকে বলা হচ্ছে সংবিধান রক্ষক, চিন্তা করবেন, ডিফেন্ডার কনস্টিটিউশন। উনি জাতীয় স্বার্থের প্রতীক, উনি বিবেক। ওনার বিবেকটা কি? Political obligation, because he is elected by party in power. এই যে পার্টি ইন পাওয়ার, আপনি নমিনেশন কেন দিবেন? এই আনুগত্য কি কিং এর আছে? কিং তো আনইলেক্টেড, হেরিডিটি আসতেছে, আপনি কেন তার সাথে তুলনা করতেছেন? এই যে টক শোতে এসে পেশাগুলি পারে কিছু পণ্ডিতরা, কেন পারে না? ইংল্যান্ডের রাজা তো অন্যভাবে তৈরি হয়, জন্মগতভাবে তাকে তৈরি করা হয় রাষ্ট্রের পয়সা দিয়ে, এমন ইলেকশন লাগে না, সব নেতা তারা দান দেয়। আর আমার এখানে রাষ্ট্রপতি তৈরি করা হয়, কে তৈরি করে? Party in power, majority party. তো যে তার নমিনেশন দেয়, এটা একেবারে political obligation of the chair president. এই পলিটিক্যাল অব্লিগেশনের কাছে কনস্টিটিউশনাল অব্লিগেশন মাইর খেয়ে যায়। আমরা কি সংবিধান তো করতেছি, ইলেকশন করলাম, আদৌ কি এগুলো হবে? সহজ হবে, সহজ হবে না। দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান কে হবে? খেয়াল করেন কিন্তু, বিভিন্ন বডি চেয়ারম্যানগুলো কে হবে? সেভাবে হবে না, ওখানে তো চলে আসবে। কারণ তখন দেখেন, তখন তো তার যে সামনে কেউ নাই, হেড অফ পার্টির যিনি হেড হন তার সামনে কেউ নাই। আর জামাত হলে কিন্তু বোঝাপড়া আছে, এখানে একটা কমিটি আছে, বোঝাপড়া আছে, এখানে কিন্তু একতরফা কিছু হবে আর করবেও না সে। এইখানেই পার্থক্যটা, যে সুশাসন যেটা বললাম, আফটার ইলেকশন সুশাসন, এই সুশাসন তো বিরাট ব্যাপার। অর্থনীতি, সমাজ, সব জায়গায় আপনাকে একটা ব্যালেন্স পলিটিক্স করতে হবে। সবচেয়ে বড় জিনিস হলো দেখেন,
তাহলে এই যে